প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের হচ্ছে যে বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের একশো আটত্রিশ পৃষ্ঠার যে নিচে জোড়ায় কাজটা রয়েছে এটা সলভ করছি। তো ইতিপূর্বে অন্যান্য আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো এখানে বলা হয়েছে শ্রেণী শিক্ষকের নির্দেশ মোতাবেক কয়েকটি দলে বিভক্ত হয়ে নিচের সমীকরণ জোট বীজগাণিতিক পদ্ধতিতে সমাধান করো, অতঃপর লেখচিত্রের মাধ্যমে সমীকরণ জোট সমাধান করে প্রমাণ করো যে উভয়ভাবে প্রাপ্ত সমাধান একই। তোমার দলের কার্যক্রম পোস্টার পোস্টারে লিখে ক্লাসে উপস্থাপন করো। তো এটা যে বিষয়টা ছিল, একটা দেখো দ্বিঘাত সমীকরণ ছিল আর একটা সরল সমীকরণ, অর্থাৎ যেটা এক পাওয়ার বলা হয়। তো এই ধরনের সমীকরণ আমরা আগেও বেশ কিছু পার্টে কিন্তু করেছি। তো এটার জন্য যেটা করতে হয় যে এই এক নম্বর যে সমীকরণটা আছে, হ্যাঁ এখানে যে ওয়াই এর মানটা আছে এটা আমরা ঠিক রাখবো, আর এই দুই নম্বর সমীকরণ থেকেও আমরা দেখো ওয়াই এর মানটা বের করে নেব। তারপরে আমরা দুই ওয়াই এর মান হ্যাঁ সমান চিহ্ন দিয়ে লিখলেই আমাদের কিন্তু সমীকরণ চলে আসবে, তারপরে আমরা সমাধান করব। তো আমাদের এক নং সমীকরণটা ছিল ওয়াই সমান সমান X square minus X minus two, এটা হলো আমাদের এক নং সমীকরণ। আর দুই নংটা ছিল X minus two Y plus five equal zero. তো এই দুই নম্বর সমীকরণ থেকে আমরা জাস্ট ওয়াই এর মানটা বের করে নেব, তাহলে আমাদের সুবিধা হবে। আমরা এখানে দেখি, অথবা তোমরা আরেকটা কাজ করতে পারো, সরাসরি এই দুই নম্বর সমীকরণে ওয়াই এর মানটা বসিয়ে দিতে পারো, এটাও কিন্তু হবে। তো আমরা এইভাবে লিখি যে হ্যাঁ, আমরা কিন্তু আগের অঙ্কগুলোতে এইভাবে করেছিলাম যে এখান থেকে ওয়াই এর মানটা বের করেছিলাম, তারপরে এটাও যেহেতু ওয়াই এর মান, ওটা ওয়াই এর মান, দুই ওয়াই এর মান সমান লিখেছিলাম। সেটাও আমরা একটু রাফলি দেখাই যে এখানে যদি আমরা ওয়াই এর মান বের করি তাহলে দেখো টু ওয়াইটা যেহেতু মাইনাস আছে ওই পারে পাঠিয়ে দেবো, প্লাস থাকলে ওই পাশেই রাখতে হয় সুবিধা হয়, আর মাইনাস থাকলে ওই পারে পাঠিয়ে দেবো। সো এক্স প্লাস ফাইভ সমান হচ্ছে টু ওয়াই, প্লাস হয়ে গেল। এবার পুরো সাইডটা আমরা ট্রান্সফার করে নেব, অর্থাৎ টু ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ফাইভ। তারপরে এই টুটা দেখো গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, ওয়াই সমান X plus five by two, এইভাবে। তো এটা তখন আমরা হচ্ছে যে তিন নম্বর সমীকরণ নাম দিয়ে, হ্যাঁ এটাও হচ্ছে ওয়াই এর মান, এটাও ওয়াই এর মান, আমরা এটা ডান পক্ষ ডান পক্ষ সমান লিখে আর আর গুণ করলে আমাদের সমীকরণটা হয়ে যেত। তো আর এখন আমরা যেটা করছি একটু অন্যগুলো যেহেতু এই নিয়মে করেছিলাম, আজকে একটু ভিন্ন নিয়মে দেখাই। আগেরগুলো তোমরা এই নিয়মে করতে পারো যে এই এক থেকে ওয়াই এর মানটা আমরা দুয়ে বসাবো, এক হতে ওয়াই এর মান দুয়ে বসাই। সো আমরা দুই নং সমীকরণটা লিখব X minus two Y plus five equal zero. তো এই জায়গাটায় ওয়াই এর বদলে আমরা এই মানটা বসাবো আর বাকি সব ঠিক রাখবো। এক্স মাইনাস টু ইন্টু, এটা ব্র্যাকেট দিয়ে রাখতে হবে, X square minus X minus two plus five equal zero. এবার এই মাইনাস টুটা দিয়ে আমরা ভেতরে হচ্ছে যে গুণ করে নেব। তো X minus two X square, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স, এটাও মাইনাসে মাইনাসে প্লাস দুই দুগুণে চার প্লাস পাঁচ ইকুয়াল জিরো। তো এখন এক্স স্কোয়ার আলা পদটা আমরা সামনে নেব, two X minus two X square plus two X, sorry এই যে এই দুটো যোগ করে একবার এটা থ্রি এক্স করে দাও, আর এটা পাঁচ আর চারে নয়। তো সামনে মাইনাস থাকলে আসলে হ্যাঁ একটু সমস্যা হয়, আচ্ছা থাক সমস্যা নেই। আর এই এই নিয়মে যদি আমরা করতাম তাহলে দেখো এই যে এইটা আর এটা সমান লিখতাম, একই জিনিস আসবে, আমরা সেটা দেখাই। X square minus X minus two সমান হচ্ছে X plus five by two. তো এখন এই নিচে টু দিয়ে এই পাশটা গুণ হবে, যেহেতু নিচে একটা ওয়ান আছে আর আর গুণ, তাহলে two X square minus two X minus four সমান হচ্ছে এক্স প্লাস ফাইভ, অর্থাৎ এখানে একের সাথে এটা গুণ হবে, একের সাথে গুণ হলে এরকমই থাকবে। এবার আমরা সবগুলো যদি এই পাশে আনি, two X square minus two X minus four minus X minus five equal zero. So দেখো টু এক্স স্কোয়ার আর এটা যোগ হয়ে মাইনাস থ্রি এক্স হয়ে যাবে, একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, এই দুটো মাইনাস নাইন। তো তোমরা হয়তো ভাবতে পারো চিহ্ন তো মিলছে না, আসলে বিষয়টা কিন্তু একই, সবগুলো দেখো চিহ্ন উল্টো আছে, মাইনাস এটা প্লাস, এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস। আমি এখনই যদি এখানে একটা মাইনাস কমন নেই, সেই মাইনাসটা কিন্তু ওই পাশে গিয়ে জিরো হয়ে যাবে। আসলে শুধু মাইনাস নেওয়া হয় না, ওয়ান সহ নিতে হয়। মাইনাস ওয়ানটা কমন নিলে চিহ্নগুলো পরিবর্তন হয়ে যাবে এবং মাইনাস ওয়ানটা ওই পাশে জিরো বাই মাইনাস ওয়ান করলে জিরো হয়ে যাবে। সো এই দুটো হচ্ছে যে মানটা কিন্তু আসলে একই, কোনো সমস্যা নেই। এবার আমরা দ্বিঘাত সমীকরণের যে আমরা সূত্র শিখেছিলাম, হ্যাঁ সেই সূত্রের সাহায্যে যদি করতে যাই তাহলে এই সমীকরণটাকে আমরা দেখো দ্বিঘাত সমীকরণের যে সাধারণ সমীকরণ রয়েছে A X square plus B X plus C equal zero, এর সাথে আমরা হ্যাঁ তুলনা করে নেব। তো সেটা করার জন্য আমরা মাইনাস টুটা যদি এইভাবে একটু ঢেকে নেই, আর এগুলো প্লাস আছে, এগুলো সমস্যা নেই, হ্যাঁ তাহলে এইখানে দেখো এর মান হবে যে এ এক্স স্কোয়ার, তাহলে এ হচ্ছে আমাদের মাইনাস টু, বি এর মান হচ্ছে কত বি এক্স থ্রি, আর এটা হচ্ছে সি এর মান নাইন। তো অতএব দ্বিঘাত সমীকরণের যে হচ্ছে যে এক্স এর যে মানের আমরা সূত্র পড়েছিলাম মাইনাস বি, এটা ছিল আমাদের এক্স এর মানের সূত্র এই সমীকরণের, minus B plus minus root over B square minus four A C by two A. তো এই ফরম্যাটে আমরা লিখব। হ্যাঁ তাহলে মাইনাস বি মানে হচ্ছে মাইনাস থ্রি, Plus minus root over B square মানে হচ্ছে three square minus four dot এর মান হচ্ছে মাইনাস টু ডট সি এর মান নাইন বাই টু ডট এর মান হচ্ছে মাইনাস টু। ওকে, এবার দেখো মাইনাস থ্রি প্লাস মাইনাস তিন স্কোয়ারে হচ্ছে নয়, আর এটা গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস চার নং ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর, আর এইটা প্লাস মাইনাসে মাইনাস দুই দুগুণে চার। ওকে, তাহলে মাইনাস থ্রি প্লাস মাইনাস এটা আমরা যোগ করে দিই, নয় দুই এগারোর এক হাতে এক, eighty one by minus four. তো এখান থেকে আমরা একটা প্লাস মান নিয়ে হ্যাঁ হচ্ছে যে এক্স এর একটা মান বের করব, আর একটা মাইনাস নিয়ে আর একটা মান বের করবো। এই যে এই জায়গায় একবার প্লাস একবার মাইনাস, অতএব এক্স সমান মাইনাস থ্রি, সরি এখানে আমরা আরেকটু কাজ করে নিই, এটা একাশির বর্গমূলটা যেহেতু নয় হয় এটা করে নিলে আর একটু সুবিধা হবে, plus minus nine by minus four. আচ্ছা, তাহলে একবার আমরা এক্স সমান এটার প্লাস মানটা নেব minus three plus nine by minus four. So এটা বিয়োগ হলে প্লাস সিক্স হবে, হ্যাঁ তাহলে সিক্স বাই মাইনাস ফোর। তো এটা আমরা দেখো দুই দিয়ে কাটাকাটি করলে তিন আর এটা হবে দুই। সো এখানে আমরা এক্স এর মান পাচ্ছি মাইনাস থ্রি বাই টু। এই মাইনাসটা আসলে নিচে থাকলে ভগ্নাংশের মাইনাস তুমি উপরেও দিতে পারো, টান বরাবর দিতে পারো, নিচেও দিতে পারো, সমস্যা নেই। তো এবার আমরা দেখো আরেকটা মান পাবো এখানে মাইনাস মানটা নিয়ে, এই মাইনাস থাকবেই, minus three minus nine by minus four সমান এটা একই চিহ্ন যোগ হয়ে যাবে মাইনাস বারো বাই মাইনাস চার, এখানে মাইনাসটা ক্যান্সেল হয়ে যাবে আর তিন চারা বারো, অর্থাৎ এক্স এর মান হচ্ছে আমাদের থ্রি। তো এই এক্স এর দুটো মান আমরা হচ্ছে যে উপরে যে আমাদের এক আর দুই সমীকরণ রয়েছে এগুলোর যে কোনো একটাতে বসিয়ে আমরা কিন্তু হচ্ছে যে ওয়াই এর মানটা বের করে নিতে পারবো। তো আমরা ফার্স্ট টাইম এটা বসাই, এক্স সমান মাইনাস থ্রি বাই টু হলে দুইয়ে বসালে সুবিধা হবে, যেহেতু এটা এক ঘাত বিশিষ্ট আছে, কোনো পাওয়ার নেই, দুই হতে। তো দুয়ে ছিল আমাদের x minus two y plus five equal zero. এবার আমরা এক্স এর বদলে এই মানটা বসাবো, minus three by two minus two y plus five equal zero. Okay, এবার এই সংখ্যা দুটো আমরা ওই পারে পাঠিয়ে দিই, তাহলে মাইনাস টু ওয়াই সমান, এটা যেহেতু প্লাস হয়ে যাবে মাইনাস আছে, এটাকে আগে লিখলে সুবিধা হবে, আর এটা হয়ে যাবে মাইনাস। আচ্ছা, এখন দেখো মাইনাস টু ওয়াই আর এই ফাইভের নিচে একটা ওয়ান ধরে ভগ্নাংশের যোগ বিয়োগ তোমরা জানো লসাগু করে করতে হয়। সো এর নিচে একটা ওয়ান হলে ওয়ান আর টু এর লসাগু হবে টু, তারপর এটা দিয়ে এটাকে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে থ্রি, মাইনাস এই নিচের এক দিয়ে এটাকে ভাগ করলে দুই, দুই দিয়ে গুণ করলে দশ। হ্যাঁ, সো আমরা পরের লাইনে যেটা পাবো মাইনাস টু ওয়াই আর এটা বিয়োগ হয়ে মাইনাস সেভেন বাই টু। তো দুই পাশ থেকে মাইনাসটা ক্যান্সেল করে দাও, আর ওয়াই সমান এই টুটা গুণন আছে নিচে এসে ভাগ হয়ে গেলে হ্যাঁ সেভেন বাই ফোর। এইটা হচ্ছে আমাদের ওয়াইয়ের মান, একটা মান আমরা এখানে ওয়াইয়ের মান পেলাম। এরপরে এই যে এক্স সমান থ্রি যেটা ছিল এই মানটা আমরা দুয়ে বসিয়ে হ্যাঁ এক্স আমরা ওয়াইয়ের আরেকটা মান পাবো। তাহলে এক্স সমান থ্রি দুইয়ে বসাই, তো আমাদের দুই ছিল x minus two y plus five equal zero. এখানে এক্স এর বদলে আমরা থ্রি বসাবো, so three minus two y plus five equal zero. তাহলে এটা যোগ করে নেই, পাঁচ আর তিনে আট, প্লাস আটটা আমরা এই পাশে মাইনাস আট করে পাঠালাম। তারপরে দুই পাশ থেকে মাইনাসটা ক্যান্সেল করো, অর্থাৎ মাইনাস ওয়ান দিয়ে গুণ করে লিখে দিতে পারো। এখানে ওয়াইয়ের মান আমরা পাবো এইট বাই টু অর্থাৎ ফোর। তো এই আমাদের কিন্তু অ্যান্সার বের হয়ে গেছে। আমরা এখন লিখে দিতে পারি যে নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান, আমাদের খুব সূক্ষ্মভাবে দেখতে হবে যে এক্স এর মান যখন আমরা এটা ধরেছিলাম তখন ওয়াই আসছিল এটা, এই দুটো থাকবে প্রথমে এই ব্র্যাকেটে, minus three by two comma seven by four. এরপরে এইখানে আমার জায়গা নেই হিসেবে তোমরা এইখানেই কমা দিয়ে আরেকটা ব্র্যাকেটে আবারও এক্স এর মান হচ্ছে থ্রি, সেক্ষেত্রে ওয়াই এর মান ফোর। এই পুরোটাই কিন্তু অ্যান্সার। হ্যাঁ, একটা হচ্ছে minus three by two minus three by two comma seven by four, আর একটা হচ্ছে থ্রি বাই ফোর। এখন এই জিনিসটাই হচ্ছে যে লেখচিত্রের সাহায্যে চাওয়া হয়েছে। তো লেখচিত্রের সাহায্যে আমরা আসলে অনেকবার অনেক রকম সমাধান করেছি, সেক্ষেত্রে এই সমীকরণ দুটো আমাদের আবারও নিতে হবে। তো প্রথমে ছিল ওয়াই সমান x square minus x minus two, এটা ছিল আমাদের। তো এখন এখানে আমাদের একটা ছক করে নিতে হবে, X Y X comma Y. তো এখানে আমরা এক্স এর বিভিন্ন মান ধরে ধরে ওয়াই এর মানটা বের করে নেব, তারপর সেই স্থানাঙ্কগুলো আমরা লেখ কাগজে বসাবো। তো যখন দ্বিঘাত সমীকরণ হয় তখন আসলে মাইনাসের দিকেও কিছু মান ধরে নিতে হয়। যেমন এই জায়গায় যখন আমরা মাইনাস টু থেকে যদি শুরু করি, এক্স এর মান ধরো যে মাইনাস টু, তো এইখানে আমরা এক্স এর মানটা মাইনাস টু বসালে ওয়াই সমান কি পাই, মাইনাস টু এর উপর square minus minus two minus two. তো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, আর দুই স্কোয়ারে হচ্ছে চার, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস টু মাইনাস টু, তাহলে চার আর দুই ছয়, ছয় থেকে দুই গেলে চার, তো এটা হচ্ছে ফোর। তাহলে এই স্থানাঙ্কটা হচ্ছে মাইনাস টু কমা ফোর। এরপরে সিরিয়ালি যেতে হবে, এখন আমরা মাইনাস ওয়ান ধরবো এক্স এর মানটা। তো মাইনাস ওয়ান ধরলে দেখো ওয়াই সমান হবে মাইনাস ওয়ানের উপর square minus minus one minus two. তো এটা মাইনাসের উপর জোর পাওয়ার প্লাস হয়ে যাবে, আর ওয়ান স্কোয়ার মানে ওয়ান, আর এটা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান মাইনাস টু। তো এক আর একে দুই, দুই মাইনাস দুই, এটা কিন্তু জিরো হয়ে যাবে ওয়াই এর মানটা। তাহলে এটা হচ্ছে মাইনাস ওয়ান কমা জিরো। এবার এক্স এর মানটা আমরা জিরো বসাবো, জিরো বসালে দেখো এটা পুরোটা জিরো হবে, এটাও জিরো হবে, ওয়াই এর মান হবে মাইনাস টু, তাহলে জিরো কমা মাইনাস টু। এবার প্লাসের দিকে আমরা এক্স এর মানটা প্লাস ওয়ান বসাবো। তো ওয়ান বসালে এটা হবে ওয়ান স্কোয়ার, হ্যাঁ, অর্থাৎ one minus one minus two. তো এখানে ওয়ানটা যেহেতু একাই প্লাস, এটা থাকলো, আর এই দুটো যোগ হয়ে মাইনাস থ্রি, তাহলে মাইনাস টু মাইনাস টু, তাহলে ওয়ান মাইনাস টু। এরপরে আমরা টু বসাই, এক্স এর মানটা টু বসালে এটা টু স্কোয়ারে হবে four minus two minus two, তাহলে ফোর মাইনাস দুই দুই চার জিরো, ওয়াই এর মান জিরো, টু কমা জিরো। আর একটা মান আমরা নেই, যত বেশি মান নেওয়া যাবে তত স্মুথ হবে লেখচিত্রটা। তো এক্স এর মান থ্রি হলে থ্রি স্কোয়ারে হচ্ছে nine minus three minus two, তো নাইন মাইনাস এটা যোগ করলে তিন আর দুই পাঁচ, তাহলে ফোর, থ্রি কমা ফোর। এই এখন আমরা লেখ কাগজ নিয়ে এই স্থানাঙ্কগুলো লেখ কাগজে বসাবো। প্রথমে আমরা এক্স অক্ষ আর ওয়াই অক্ষটা টেনে নিই। এইটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, তো এই পাশে দিতে হবে এক্স আর বাম পাশে হচ্ছে এক্স ড্যাশ, আর এইটা হচ্ছে আমাদের উলম্ব অক্ষ অর্থাৎ ওয়াই অক্ষ। এইটা মূল বিন্দু ও। তো ওয়াই এর ক্ষেত্রে হচ্ছে উপরে দিতে হয় ওয়াই আর নিচে দিতে হয় ওয়াই ড্যাশ। এবার এই স্থানাঙ্কগুলো আমরা যদি বসাই তাহলে প্রথমে আমাদের আছে মাইনাস টু ফোর, তাহলে মূল বিন্দু থেকে বাম দিকে যাব দুই ঘর, এক দুই, উপরে যাব চার ঘর, এইটা এটা হচ্ছে মাইনাস টু ফোর। এরপর দ্বিতীয় বিন্দুটা আছে মাইনাস ওয়ান জিরো, হুম, তাহলে বাম দিকে এক ঘর এসে এখানেই থেমে যাবে, যেহেতু কোটি বা ওয়াই স্থানাঙ্কটা জিরো, তাহলে minus one zero, minus one comma zero. এরপর হচ্ছে জিরো মাইনাস টু, তাহলে এই জিরো মানে হচ্ছে দেখো মূল বিন্দু থেকে এদিকেও যাবে না এদিকেও যাবে না, আর ওয়াই স্থানাঙ্ক যেহেতু মাইনাস তাহলে নিচের দিকে যাবে এক দুই, এটা তো এটা হচ্ছে জিরো কমা মাইনাস টু। এরপর হচ্ছে ওয়ান মাইনাস টু, তাহলে ডান দিকে এক ঘর আর নিচে দুই ঘর, এক দুই, এটা হচ্ছে ওয়ান মাইনাস টু। এরপর হচ্ছে টু জিরো, তাহলে ডান দিকে দুই ঘর যাব, এক দুই গিয়ে এখানেই থেমে যেতে হবে, এটা হচ্ছে আমাদের টু কমা জিরো। এরপর আছে লাস্ট থ্রি ফোর, তাহলে ডান দিকে তিন ঘর, এক দুই তিন, উপরে চার ঘর, অর্থাৎ এই জায়গাটা, এটা হচ্ছে থ্রি ফোর। এবার এই বিন্দুগুলো আমরা সিরিয়ালি যদি যোগ করে দিই ফ্রি হ্যান্ডে, তাহলে এইটা এইটার সাথে এইটা, তারপর এই মোচড় খেয়ে এই দ্বিঘাত সমীকরণের আমরা দেখেছি লেখ চিত্রগুলো এরকম আসে প্রায় ইউ প্যাটার্নের মতো, এগুলো তোমরা বড় করে উপর দিকে বড় করে দিতে পারো। এবার আমরা দেখো দুই নং সমীকরণটা নিয়ে কাজ করব। তো লেখচিত্র করতে গেলে সবসময় কিন্তু ওয়াইয়ের মানটাই বের করতে হয়। আমরা এইখানে আসলে যে নিয়মে করেছিলাম এটার চেয়ে আসলে তখন আমাদের এই যে এই কাজটা করে নিতে হবে। তো আমরা এটাই তুলে দিচ্ছি সরাসরি। তোমরা যদি এই নিয়মে করো তাহলে এই কাজটা কিন্তু এখন করে দিতে হবে, যে দুই হতে x minus two y plus five equal zero. তো এখান থেকে ওয়াই এর মানটা বের করতে হবে, টু ওয়াইটা আমরা ওই পাশে পাঠাই, এক্স প্লাস ফাইভ ইকুয়াল হচ্ছে টু ওয়াই। এবার আমরা সাইডটা ট্রান্সফার করে দেবো, টু ওয়াই সমান হচ্ছে এক্স প্লাস ফাইভ। এবার টুটা দেখো গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ ওয়াই সমান x plus five by two. এখন আমাদের আবার একটা ছক করতে হবে। তো ফার্স্ট টাইম এখানে হচ্ছে এক্স, এখানে হচ্ছে ওয়াই, আর এখানে এক্স কমা ওয়াই। তো আমাদের যেটা আসলে অ্যান্সার আসছিল সেই বিন্দুগুলো আমাদের ছকের মধ্যে থাকলে আমাদের গ্রাফটা কিন্তু সুন্দর হয়। যেটা এখানে আমাদের দেখো একটা ছিল এই যে থ্রি ফোর, কিন্তু দ্বিতীয় বিন্দুটা যেহেতু ভগ্নাংশ ছিল আমরা সেটা বসাইনি, কিন্তু আমরা ওটা পাবো পরে এক সময়। তো এটা সরল সমীকরণের ক্ষেত্রে মাইনাসের দিকে না গেলেও সমস্যা হবে না। তো আমরা এখানে দেখো জিরো থেকে যদি বসানো শুরু করি, অথবা চাইলে মাইনাস ওয়ান থেকে শুরু করতে পারো। আমরা জিরো দিয়ে শুরু করছি। জিরো দিলে আসলে এক্স এর মান জিরো দিলে দেখো এটা ভগ্নাংশ থেকে যায় ফাইভ বাই টু, সো আমরা জিরোটা অ্যাভয়েড করি। আমরা হচ্ছে যে থ্রি দিয়ে শুরু করতে পারি। থ্রি যদি নেই তাহলে পাঁচ আর তিনে আট, আট ভাগ দুই করলে চার, তাহলে এটার স্থানাঙ্ক হচ্ছে আমাদের থ্রি কমা ফোর। এরপর আমরা চার ধরি এক্স এর মান। চার ধরলে আসলে ভগ্নাংশ থেকে যাবে, আমরা চেষ্টা করব ভগ্নাংশ যাতে না আসে, এটার একটা বুদ্ধি আছে। এই হরটা আর এই এক্স এর মানটা তোমরা যোগ করবে, সেই মানটা যদি এক্স এর মান হিসেবে ধরো তাহলে দেখা যায় যে ওয়াই এর মানটা পূর্ণ সংখ্যা আসে। তো এই দুটো যোগ করে দেখো পাঁচ হয়, তাহলে এক্স এর মান পাঁচ দিলে হচ্ছে যে এখানে যদি ফাইভ দিই তাহলে ফাইভ প্লাস ফাইভ, পাঁচ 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 দশ, হ্যাঁ দশ ভাগ দুই করলে পাঁচ, তাহলে ফাইভ কমা ফাইভ। এরপরের মানটা আবারও দেখো এই দুটো আমরা যোগ করবো সাত, তাহলে এক্স এর মান যদি সাত বসাই, আর নাহলে তোমার খুঁজে দেখতে হবে যে এক্স এর মান কত হলে এটা পূর্ণ সংখ্যা আসে, ভগ্নাংশ থাকে না। তো এটা একটা আসলে চোরাই বুদ্ধি বলা যায়। পাঁচ আর দুই সাত, সাত যদি এখানে বসাই তাহলে সাত পাঁচ বারো, এক্স এর মানটা আমরা বসাচ্ছি সাত, সাত বসালে কি হচ্ছে, সাত পাঁচ বারো, বারো ভাগ দুই ছয়, তাহলে সেভেন কমা সিক্স। আর একটা মান আমরা বসাবো, এই সাত আর দুই যোগ করে যেটা নয় হয়, এক্স এর মান যদি নয় দিই তাহলে নয় আর পাঁচে চোদ্দ, চোদ্দ ভাগ দুই করলে সাত, নয় দশ নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ ভাগ দুই সাত, তাহলে নাইন সেভেন। তো এই কটা দিয়েই হয়ে যাবে আশা করা যায়। এখন আমরা এই বিন্দুগুলো যদি বসাই, ফার্স্ট টাইম হচ্ছে থ্রি ফোর, এটা আর বসাতে হচ্ছে না যেহেতু এটা কমন বিন্দু এটাই, হ্যাঁ, আর এটা হচ্ছে ফাইভ ফাইভ, তাহলে ডান দিকে আমরা যাব পাঁচ ঘর, উপরেও যাব পাঁচ ঘর, অর্থাৎ এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের ফাইভ কমা ফাইভ। এরপরের স্থানাঙ্কটা হচ্ছে সেভেন সিক্স, অর্থাৎ পাঁচ, এখান থেকে দুই ঘর, ছয় সাত, আর উপরে যাব ছয় ঘর, এই জায়গাটা, এখানে আসলে লেখার মতো জায়গা থাকে না, এটাই সমস্যা। সেভেন কমা সিক্স অর্থাৎ পাঁচ ছয় সাত, আর উপরে যাব ছয় ঘর, পাঁচ এইখানে সরি এটা, হুম এরপরে আছে হচ্ছে নাইন কমা সেভেন, অর্থাৎ এই যে পাঁচ আর চার নয়, আর উপরে যাব সাত ঘর, পাঁচ ছয় সাত, এইটা। তো এই বিন্দুগুলো আমরা জাস্ট এখন ফ্রি হ্যান্ডে যোগ করে দেব। তো আমাদের একটা উত্তর কিন্তু এইটা থ্রি ফোর, কিন্তু আমাদের সেকেন্ড যে অ্যান্সারটা ছিল সেটা ছিল আমাদের দেখো minus three by two, minus three by two, আর তার সাথে ছিল সেভেন বাই ফোর। তো এই থ্রি বাই টু মানে হচ্ছে দেড়, মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ, মানে দুই দেড় মানে হচ্ছে যে এক দুই আর তিনের হ্যাঁ মাঝখানে, দুই আর তিনের মাঝখানে। আর এই মানটা আমরা যদি ভাগ করে একটু দশমিকে আনি, দেখো চার দিয়ে যদি সাতকে ভাগ করি তাহলে চার অক্ষে চার, পাঁচ ছয় সাত দশমিক শূন্য চার সাত আটাশ, তার মানে ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ দেড়ের চেয়ে একটু বড়। যাই হোক, গ্রাফ কাগজে এত সূক্ষ্মভাবে আসলে দশমিকগুলো আনা সম্ভব না। So minus three by two মানে মাইনাসের দিকে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, আর এটাও প্রায় যদি ওয়ান পয়েন্ট ফাইভ ধরি তাহলে দেখো এমন জায়গায় সেট করাতে হবে, সেটা আমাদের একটু বুঝে কাজ করতে হবে। আর একদিকে থ্রি ফোরটা কিন্তু আমাদের আছেই, এই যে এই এই বিন্দুগুলো আমরা জাস্ট যোগ করব, কিন্তু এই দিকে আসলে এই সরলরেখাটাকে কোথায় কানেক্ট করবো এটা আমরা একটু বুঝে নেব। তো মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, হ্যাঁ এক্স এর মান হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে এইখান থেকে দেখো এই বাম দিকে এক ঘর আসলে, আর এই যে এক আর দুইয়ের মাঝখানে এই বরাবর মাঝামাঝি এইখান থেকে, আর উপরে হচ্ছে সেভেন বাই ফোর মানে আমরা দেখলাম যে ওয়ান পয়েন্ট ফাইভই প্রায় কাছাকাছি। সো এইখান থেকে আমরা যেটা করব এক দুই এই বরাবর, এখান থেকেও দেখো এই জায়গাটায় কানেক্ট করতে হবে, এই এইভাবে এই বিন্দুগুলো আমরা স্ট্রেট লাগিয়ে দিলাম। তাহলে কিন্তু আমাদের এই যে এই ছেদ বিন্দুটার মান আমরা এটাকে বলতে পারবো যে minus three by two comma seven by four, আর এখানে থ্রি বাই থ্রি ফোর কিন্তু আমাদের মিলে গিয়েছিল। তো এইভাবে আমরা প্রমাণ করতে পারবো যে হ্যাঁ, আমাদের বীজগাণিতিক পদ্ধতিতে যে সমাধান আমরা করেছিলাম সেটার সাথে আমাদের লেখের সাহায্যে যে আমরা সমাধান করলাম, হ্যাঁ, এটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট হয়েছে। তো এটাই আমরা পরবর্তী পার্ট থেকে কিন্তু অনুশীলনীর অঙ্কগুলো শুরু করব। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।